বন্ধুরা, গোমাতা নারী জাতিকে এমন কি অভিশাপ দিয়েছিল যার ফল এখনো পর্যন্ত সমস্ত মহিলারা ভোগ করে? প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই আশ্চর্য ও রহস্যময় পুরাণ কাহিনী বলতে যাচ্ছি। কেন গোমাতা নারী জাতিকে এমন অভিশাপ দিয়েছিল যার ফল সমস্ত নারীকে আজীবন ভোগ করতে হবে, এবং গোমাতাকে কি কি খাওয়ালে আমরা কোন কোন পুণ্য লাভ করি, এবং যারা গরুর মাংস ভক্ষণ করে তাদের নরকে কোন কোন শাস্তি পেতে হয়। আমাদের জীবনে গরুর একটা বিশেষ স্থান আছে। হিন্দু সংস্কৃতিতে গরু শুধুমাত্র একটি প্রাণী নয়, গরুকে মা হিসেবে দেখা হয়। গরুর প্রতি আমাদের ভক্তি ও স্নেহ অনেক গভীর। কিন্তু আপনারা কি জানেন, প্রাচীন সময়ে গরু নারীদের উপর এক অভিশাপ দিয়েছিল? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এই কথা পুরাণে স্পষ্টভাবে লেখা আছে। তাহলে তখন কি এমন ঘটেছিল যা গরুকে এত রাগান্বিত করেছিল, আর সেই অভিশাপের মধ্যে কি শিক্ষা লুকিয়ে আছে? আজকের এই ভিডিওতে আমরা সেই গল্প শুনব যা শুধুমাত্র পুরাণের কাহিনী নয়, আমাদের সমাজ ও মানুষের অনুভূতির এক গভীর আয়না। অনেক অনেক বছর আগে যখন পৃথিবীতে অন্যায় ও পাপ ক্রমাগত বাড়ছিল, তখন ধরিত্রী দেবী এগুলো সহ্য করতে না পেরে গরুর রূপ ধরে ব্রহ্মার নিকটে গিয়ে কেঁদে কেঁদে বললেন, হে পিতামহ, আমি আর পারছি না। মানুষ আমার বুকে যুদ্ধ করে, অনেক পাপকর্ম করে, রক্ত ঝরায়। আমার আত্মা ক্লান্ত, আমি পীড়িত, আমাকে একটা উপায় বলুন। ব্রহ্মা তখন ধরিত্রী দেবীকে শান্ত করে বললেন, তুমি যেহেতু গোমাতা রূপে আমার কাছে এসেছ, তখন গোমাতা রূপে আবার পুনরায় পৃথিবীতে ফিরে যাও। সেখানে গেলে তুমি গোরূপে পূজনীয় হবে, দেবতারা তোমার মধ্যে বাস করবেন, তুমি হবে ধর্মের প্রতীক, আর তোমার সেবা হবে পুণ্যস্বরূপ। ব্রহ্মা সেই আশীর্বাদে ধরিত্রী দেবী তখন গরু রূপে পৃথিবীতে ফিরে আসলেন। তিনি মানুষকে দুধ দিলেন, শান্তি দিলেন এবং ধর্ম প্রতিষ্ঠা করতে চাইলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মনে অনেক পরিবর্তন আসে, বিশেষ করে নারীদের মধ্যে। নারীরা তখন ছিল আবেগপ্রবণ, দুঃখ, বেদনা ও লোভের মধ্যে জর্জরিত। একদিন গরুদের মধ্যে এমন কিছু নারীর সম্মিলন ঘটে যারা নিজের স্বার্থ ও অহংকারে ডুবে যায়। তারা গরুদের শ্রদ্ধা করে না, গরুদের প্রতি অবজ্ঞা দেখাতে শুরু করে। কিন্তু গরুরা এই অবজ্ঞা সহ্য করতে পারে না। তাদের হৃদয়ে অনেক ক্ষোভ জমতে থাকে। তারা ভাবতে থাকে, আমাদের প্রতি কেন এত অবজ্ঞা, কেন নারীরা নিজেদের ভ্রান্ত পথে হাঁটছে? তখন নারীরা হয়ে উঠেছিল অধৈর্য আর অস্থির। কোনো কিছুতেই তারা সন্তুষ্ট হতে পারত না। একটি জিনিস পেলে তারা আরেকটি চাই। একটি ইচ্ছা পূরণ হলে তাদের হৃদয়ে আবার জন্ম নেয় নতুন আরেকটি চাওয়া। গরুরা, যাদেরকে বলা হয় গোমাতা, তারা এই পরিবর্তন দেখে চমকে ওঠে। তারা দেখে নারীরা কেবল বাহ্যিক সুখের পিছনে ছুটছে, তাদের মনের স্থিরতা হারিয়ে যাচ্ছে, সহনশীলতা ফুরিয়ে আসছে। এই সমস্ত কিছু সহ্য করতে না পেরে গরুরা দেবতাদের দরবারে গিয়ে অভিযোগ জানায়। তারা বলে, মানুষ আমাদের অত্যাচার করে, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট দেয় নারীরা। আমরা তাদের দুধ দেই, কিন্তু নারীরা ক্লান্ত হলে আমাদেরকে ধাক্কা দেয়, আমাদেরকে মারধর করে।
এমনকি আমাদের সদ্য জন্ম সন্তানদেরও আমাদের থেকে আলাদা করে দেয়, আমাদের সন্তানদেরকে আমাদের দুধ পান করতে দেয় না। হে দেবতারা, নারী জাতি আমাদের প্রতি শ্রদ্ধা হারাচ্ছে, তারা মাতৃত্বের মূল তাৎপর্য ভুলে যাচ্ছে, তাদের চাওয়া ও আকাঙ্ক্ষা যেন শেষই হচ্ছে না। এই অভিযোগ শুনে দেবতারাও স্তম্ভিত হয়ে গেলেন এবং এর ফলে জন্ম নেয় এক বিশাল অভিশাপ, যেটা পুরাণে স্পষ্টভাবে লেখা আছে। গরুরা তখন নারীদের অভিশাপ দেয়, আমাদের সদ্য জন্মানো সন্তানকে ধাক্কা দিয়ে তোমরা আমাদের দুধ কেড়ে নিচ্ছ। এজন্য নারী জাতির গর্ভে যেই সন্তান জন্মাবে সেই সন্তান কমপক্ষে 1 বছরের বেশি দুধ পান করবে এবং 1 বছরের আগে হাঁটা শিখবে না। তোমরা সন্তান পালন করতে গিয়ে অধৈর্য হয়ে যাবে। গরুরা আরও বলে, নারীরা যেন কোনো কিছুতেই সম্পূর্ণভাবে সন্তুষ্ট না হয়, তাদের জীবনে থাকবে অশান্তি, ব্যথা, মনোমালিন্য। তারা যতই ভালোবাসুক তাদের মন যেন অস্থির থাকে, আর সন্তান জন্মদানের সময় তারা যেন যন্ত্রণায় কাঁপে, তারা যেন উপলব্ধি করে মা হওয়ার প্রকৃত মূল্য। এই ভয়ানক অভিশাপ শুনে দেবতারা বলেন, হে গোমাতা, তোমাদের অভিশাপের প্রভাব যেন ধ্বংসের দিকে না যায়, সেজন্য আমরা তোমার অভিশাপটা সীমিত করে দিচ্ছি। সন্তান জন্মদানের সময় নারীরা ব্যথা অনুভব করবেই, কিন্তু সেই ব্যথাই হবে তাদের শক্তি। সন্তান জন্ম দেওয়ার যন্ত্রণা হবে, কিন্তু সেই সন্তানের হাসিতেই তারা সুখ খুঁজে পাবে। যেহেতু নারীরা এখন শান্তি চায় না, তারা হবে চির অস্থির, চির অতৃপ্ত। তাদের অন্তরে বাস করবে এক অন্তহীন তৃষ্ণা, যেটা কখনো মিটবে না। এভাবেই গরুদের অভিশাপ গেঁথে যায় নারী জাতির জীবনে। পুরাণ মতে এটি ছিল এক প্রতীকী অভিশাপ, না ঘৃণার না প্রতিহিংসার, বরং এক আঘাতের মতো শিক্ষা, যেটা নারীর আত্মাকে জাগাতে চেয়েছিল। গোমাতার সেই অভিশাপ যেন ধীরে ধীরে বাস্তব হয়ে উঠল। নারীদের মনে জন্ম নিল অস্থিরতা, তারা যেন সবসময় অজানা এক অতৃপ্তির পেছনে ছুটছে। আর এক সময় এই অভিশাপ রূপ নিল এক গভীর উপলব্ধিতে। নারীরা বুঝতে শুরু করলো, এই যন্ত্রণা, এই না পাওয়ার কষ্ট, এই অন্তহীন তৃষ্ণা শুধু শাস্তি নয়, এটা এক ত্যাগের প্রতীক। মা হওয়ার যন্ত্রণায় যেমন কষ্ট আছে, তেমনই আছে এক বিশাল শক্তি, এক পবিত্রতা। নারীরা বুঝতে শেখে এই অস্থিরতা আসলে জীবনের অন্তর্নিহিত অনুভব, যা তাদের আরও সহানুভূতিশীল ও আরও মমতাময়ী করে তোলে। এই উপলব্ধির মধ্য দিয়ে আসে নারী জাতির উত্তরণ। তারা বুঝতে পারে তাদের যন্ত্রণা এক ধরনের আশীর্বাদও হতে পারে, যা জন্ম দেয় শক্তি, ধৈর্য আর মা হিসেবে পূর্ণতায় পৌঁছানোর পথে। গরুর এই অভিশাপ হয়ে ওঠে নারীর আত্মজাগরণের এক চিরন্তন বার্তা। সময়ের স্রোতে হয়তো অভিশাপের তীব্রতা কমেছে, কিন্তু তার প্রতিধ্বনি আজও শোনা যায় নারীর জীবনে। মায়ের মুখে একটি ক্লান্ত নিঃশ্বাসে, একটি নীরব অশ্রুধারা। তবে পুরাণ মতে যে গরুরা নারীদের অভিশাপ দিয়েছিল, তারাই পরে নারীদের পাশে এসে দাঁড়ায়, কারণ তারা বুঝেছিল নারী কেবল ভোগে নয়, তারা মহাশক্তির ধারক আর ত্যাগের প্রতিমা। এইভাবে গরুর সেই প্রাচীন অভিশাপ পরিণত হয় এক আশীর্বাদে, এক জীবন্ত উপলব্ধিতে। আজ আমরা যখন গরুকে গোমাতা বলে সম্মান করি, তখন সেখানে শুধু উপকার নয়, থাকে এই পুরাণের গভীর প্রতিধ্বনি।
আর নারী, তিনি আজও তার অন্তহীন তৃষ্ণা নিয়ে এগিয়ে চলেছেন, একটি নতুন প্রাণের আশায়, একটি নতুন দায়িত্বের ভার নিয়ে, একটি নতুন পৃথিবীর জন্ম দিতে। এটাই গরুর অভিশাপের প্রকৃত রূপ, এক টুকরো দহন যা জ্বালিয়ে তোলে আলোর প্রদীপ। এখন আমরা জানব গরুকে কি খাবার খাওয়ালে আমরা কোন পুণ্য লাভ করি। গরুকে রুটি খাওয়ালে সাধারণত পুণ্যের কাজ হিসেবে ধরা হয় এবং এটি জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। হিন্দু ধর্মে গরু শিবের বাহন নন্দী এবং কৃষ্ণের বাহন কামধেনু হিসেবে পরিচিত। এছাড়া গরুকে লক্ষ্মীর প্রতীক হিসেবে পূজা করা হয়। তাই গরুকে রুটি বা অন্য কোনো খাবার দিলে তা দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করা সমান বলে মনে করা হয়। এর ফলে জীবনে আর্থিক সচ্ছলতা আসে এবং সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। এছাড়া গরুকে রুটি খাওয়ালে শনি দোষ দূর হয় বলে মনে করা হয়। এর কিছু বিশেষ কারণ হচ্ছে, গরুকে রুটি খাওয়ালে দেবী লক্ষ্মীর কৃপা লাভ করা যায়, যা সম্পদ ও সমৃদ্ধি বয়ে আনে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গরুকে রুটি খাওয়ালে শনি গ্রহের অশুভ প্রভাব কমে যায় এবং জীবনে শান্তি আসে। গরুকে প্রথম রুটি দেওয়া একটি শুভ কাজ এবং এটি পাপ থেকে মুক্তি পেতে সহায়ক বলে মনে করা হয়। গরুকে নিয়মিত রুটি খাওয়ালে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। এখন আমরা জানব গরু মাংস ভক্ষণ করলে কোন শাস্তি পেতে হয়। যে বা যারা গোমাতাকে মেরে খায় সে কখনো জীবনে সুখ পায় না, সারা জীবন অশান্তিতে থাকে। মৃত্যুর পর তাদেরকে নরকের আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় এবং পরের জন্মে তাদের কুকুর হয়ে জন্ম হয়। কুকুর হয়ে জন্মানোর কারণে তাদেরকে খাবারের সন্ধানে এদিক ওদিকে ঘুরে বেড়াতে হয়। সেজন্য আমাদের সবার উচিত গরুর সেবা ও ভক্তি করা। গরুকে কোনো প্রকার আঘাত করা উচিত না, সেখানে গরুর মাংস খাওয়া তো অনেক দূরের কথা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ।